ইতিমধ্যেই bjp তাদের দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করেছে, আর এই দ্বিতীয় প্রার্থী তালিকার ওপর ভিত্তি করেই উঠে এসেছে জনমত সমীক্ষা, অর্থাৎ কোন কেন্দ্রে কে জিততে চলেছেন। তো সেক্ষেত্রে উনিশটি কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণার পর প্রত্যেকটা কেন্দ্রেরই ডিটেলস আপনাদের সামনে তুলে ধরব যে সেই কেন্দ্র থেকে কে জিততে পারে। পাশাপাশি আপনাদের মতামত যদি থেকে থাকে, আপনারা কোন কেন্দ্র থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের মতামত। তো আমরা সর্বপ্রথম যে কুড়ি জন প্রার্থী তালিকা প্রকাশ হয়েছিল, প্রথম প্রার্থী তালিকা, সেখানে কিন্তু আমরা ইতিমধ্যেই একটি জনমত সমীক্ষা তুলে ধরেছি এবং সেই ভিডিওটাতে আপনারা অনেকটাই কিন্তু দেখেছেন আগে। তো আজকে দ্বিতীয় প্রার্থী তালিকার উপর ভিত্তি করেই জনমত সমীক্ষা কিন্তু শুরু করছি। তো প্রথম যে কেন্দ্র সেটা হচ্ছে বারাকপুর, অর্থাৎ বারাকপুর এই কেন্দ্রে bjp প্রার্থী দাঁড়িয়েছেন হচ্ছে অর্জুন সিং। তো এই কেন্দ্র থেকে কে জিততে চলেছেন সূত্র মারফত যে খবর উঠে আসছে তাতে কিন্তু অর্জুন সিং প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে কিন্তু জিততে চলেছেন এই কেন্দ্র থেকে। আচ্ছা, দ্বিতীয় যে কেন্দ্রটি রয়েছে অর্থাৎ সেটি হচ্ছে দমদম। তো দমদম থেকে bjp প্রার্থী দাঁড়িয়েছেন শীলভদ্র দত্ত। তো এখানেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি ফাইট হবে, কারণ আপনারা সকলেই জানেন যে সৌগত বসু এখান থেকে কিন্তু দাঁড়িয়েছেন। তো সেই সূত্র অনুসারে এখানে কিন্তু ফিফটি ফিফটি চান্স। এখনও কিন্তু সমীক্ষা মারফত যেটা জানা যাচ্ছে যে প্রায় দুজনেরই জেতার চান্স আছে, তবে ভোটের পরিমাণ অর্থাৎ উইনিং পার্সেন্টেজটা কিন্তু প্রায় এক পার্সেন্ট বা দুই পার্সেন্টের কাছাকাছি কিন্তু হতে পারে। অর্থাৎ যেই জিতবেন কুড়ি থেকে তিরিশ হাজার ভোটের মার্জিনে জিততে পারেন, এমনটাই কিন্তু মনে করছেন। পরবর্তী যে সিটটি রয়েছে সেটি হচ্ছে বারাসাত। বারাসাতে bjp র প্রার্থী দাঁড়িয়েছেন স্বপন মজুমদার এবং এর বিপরীতে tmc র প্রার্থী দাঁড়িয়েছেন হচ্ছে কাকলি ঘোষ দস্তিদার। তো সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে তাতে এখান থেকে কিন্তু tmc র প্রার্থী জিততে চলেছেন, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। পরবর্তী সিট হচ্ছে দার্জিলিং। দার্জিলিং থেকে দাঁড়িয়েছেন bjp র প্রার্থী হচ্ছে রাজু বিস্তা। তো এখান থেকে ভোটের যে ব্যবধান রয়েছে সেটা দেখলেই আন্দাজ করা যায় যে এখান থেকে bjp র প্রার্থী কিন্তু জিতবেন এবং ভালো ভোটের মার্জিনেই কিন্তু রাজু বিস্তা এই কেন্দ্র থেকে জয়লাভ করবেন। পরবর্তী যে সিটটি রয়েছে সেটা হচ্ছে কলকাতা দক্ষিণ। এখান থেকে দাঁড়িয়েছেন দেবর্ষি চৌধুরী। উত্তরবঙ্গ থেকে এখানে এই প্রথম ভোটে লড়ছেন, তবে এই কেন্দ্রটি tmc র দখলেই থাকছে, এমনটাই কিন্তু সূত্র মারফত যে খবর উঠে এসেছে তা জানা যাচ্ছে। পরবর্তী কেন্দ্র হচ্ছে কলকাতা উত্তর। এটি হচ্ছে চমকপ্রদ একটি কেন্দ্র, যেখানে আপনারা সকলেই জানেন যে তাপস রায় দাঁড়িয়েছেন এবং tmc থেকে এখানে এসে তিনি bjp তে জয়েন করেছেন এবং ভোটের প্রার্থী হয়েছেন। তো এখান থেকেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি ফাইট হবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তো এখনই কিন্তু এই কেন্দ্রটা বলা যাচ্ছে না, ফিফটি ফিফটি মনে হচ্ছে, তবে আপনাদের মতামত থাকলে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী যে সিট সেটা হচ্ছে শ্রীরামপুর। শ্রীরামপুরে দাঁড়িয়েছেন bjp প্রার্থী কবির শঙ্কর বোস।
এই জায়গাটা থেকেও কিন্তু বলা প্রায় মুশকিল হয়ে যাচ্ছে, অর্থাৎ সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে তাতে ফিফটি ফিফটি বলা যাচ্ছে। আরও দু এক সপ্তাহ গেলে তবে পরিষ্কার কিন্তু বোঝা যাবে। তবে অতি অবশ্যই আপনাদের মতামত কিন্তু আপনারা জানাবেন কমেন্ট বক্সে লিখে কে জিততে পারে। পরবর্তী সিট বসিরহাট। বসিরহাট থেকে দাঁড়িয়েছেন রেখা পাত্র, যদিও প্রতিবাদী মুখ আপনারা সকলেই জানেন, ইতিমধ্যেই কিন্তু ভাইরাল হয়েছেন উনি এবং ওনাকে টিকিট দেওয়া হয়েছে। তবে এই কেন্দ্র থেকে কিন্তু tmc র প্রার্থী জিতবে, কারণ ভোটের লিড প্রায় সাড়ে তিন থেকে পৌনে চার লাখ লিড আছে। তবে bjp র প্রার্থী জেতার চান্স খুবই কম এই কেন্দ্র থেকে। আচ্ছা, পরবর্তী যে সিটটি রয়েছে সেটি হচ্ছে তমলুক, মানে ব্যাটেল গ্রাউন্ড বলা যায় যেটাকে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস দেবাংশু ভট্টাচার্য। তো এখান থেকেও কিন্তু আগের বছর ভোটের ব্যবধান প্রায় দু লাখ ভোটে জিতেছিলেন tmc র প্রার্থী। তবে এবার অনেকটাই উল্টো চাল হয়ে যেতে পারে এমনটাই কিন্তু মনে করছেন বিভিন্ন সূত্রমহল। সেখান থেকে জানা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এখান থেকে জিততে পারেন, তবে এখনও কিন্তু পরিষ্কার কোনো আগাম সমীক্ষা এই কেন্দ্র থেকে পাওয়া যায়নি। তবে অতি অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এই কেন্দ্র থেকে কে জিতবে। পরবর্তী যে সিট মেদিনীপুর, মেদিনীপুর থেকে দিলীপ ঘোষের দাঁড়ানোর কথা ছিল, কিন্তু কেন্দ্র বদল হয়েছে, আপনারা সকলেই জানেন। বর্ধমান দুর্গাপুর থেকে তিনি দাঁড়াচ্ছেন। তবে এখানে একটু bjp র দিকেই ঝোঁক আছে, অর্থাৎ bjp র প্রার্থী অগ্নিমিত্রা পাল এই জায়গা থেকে অর্থাৎ এই কেন্দ্র থেকে কিন্তু জিততে পারেন। ভোটের ব্যবধান কিন্তু খুব কম হবে এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তবে bjp র প্রার্থী এই কেন্দ্র থেকে জিততে পারেন। পরবর্তী সিট হচ্ছে বর্ধমান দুর্গাপুর, এখানে দাঁড়িয়েছেন দিলীপ ঘোষ এবং tmc র প্রার্থী আছেন কীর্তি আজাদ। তো এখানেও কিন্তু একটা বিশাল ফাইট হবে। তবে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে bjp র দিলীপ ঘোষই কিন্তু এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন। পরবর্তী সিট রয়েছে কৃষ্ণনগর, এখানেও কিন্তু একটা সুপার ব্যাটেল গ্রাউন্ড বলাই যেতে পারে, কারণ bjp র প্রার্থী রয়েছেন অমৃতা রায় এবং অপরদিকে tmc র প্রার্থী রয়েছেন আপনারা সকলেই জানেন মহুয়া মৈত্র। তো মহুয়া মৈত্র এই কেন্দ্র থেকে দাঁড়াবেন এবং তিনি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বেন। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে তাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে অমৃতা রায় কিন্তু এই কেন্দ্র থেকে জিততে পারেন। পরবর্তী সিট হচ্ছে রায়গঞ্জ, একদম নতুন মুখ কার্তিক পাল bjp প্রার্থী দাঁড়িয়েছেন। তবে এখান থেকে জেতার চান্স কতটা সেটা আগামী দিনেই বলা যাবে, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। জলপাইগুড়ি পরবর্তী কেন্দ্র, এখান থেকে দাঁড়িয়েছেন জয়ন্ত রায়। তো এই কেন্দ্র থেকেও tmc র সাথে একটু ফাইট আছে, তবে জলপাইগুড়ি কেন্দ্র থেকে কিন্তু bjp র প্রার্থী জয়ী হবে এমনটাই কিন্তু সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে আগাম জনমত সমীক্ষায়। পরবর্তী কেন্দ্র জঙ্গিপুর, এখান থেকে bjp র প্রার্থী দাঁড়িয়েছেন ধনঞ্জয় ঘোষ। তো নতুন করে এখানে কিছু আর বলার নেই, এখান থেকে কিন্তু bjp র প্রার্থী কোনো মতেই জিততে পারবেন না। এখান থেকে সম্ভবত জয়লাভ হবে খলিলুর রহমান tmc র, তবে হাড্ডাহাড্ডি ফাইট থাকবে এই কেন্দ্রে অর্থাৎ কংগ্রেস প্রার্থীর সঙ্গে। পরবর্তী যে সিট আরামবাগ, অরূপকান্তি দিগর, একদম নতুন মুখ। তো এটা হচ্ছে এসসি সিট, এখান থেকে কিন্তু জিততে চলেছেন bjp র প্রার্থী।
পরবর্তী যে সিট রয়েছেন সেটা হচ্ছে বর্ধমান পূর্ব, এখান থেকে দাঁড়িয়েছেন অসীম সরকার। তো এখানেও একটা টাফ ফাইট হবে, তবে এখনই পরিষ্কার বলা যাচ্ছে না। আগামী দিনে যখন নতুন তথ্য উঠে আসবে অতি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী সিট মথুরাপুর, এখান থেকে দাঁড়িয়েছেন হচ্ছে অশোক পুরকাইত। তবে জেতার চান্স কিন্তু খুব একটা এখান থেকে দেখা যাচ্ছে না, তবে ফিফটি ফিফটি পার্সেন্ট এখানেও অনেকটা মনে করা হচ্ছে। তবে bjp র দিকেই ঝোঁকটা বেশি আছে, এখান থেকে bjp প্রার্থী অশোক পুরকাইত জিততে পারেন। উলুবেড়িয়া, এখানে দাঁড়িয়েছেন হচ্ছে অরুণ উদয়পাল চৌধুরী bjp র প্রার্থী, এবং এখান থেকে কিন্তু জয় নিশ্চিত অনেকটাই কিন্তু সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে bjp র প্রার্থীর। তো এই উনিশ জন প্রার্থীর সম্পূর্ণ জনমত আগাম সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরলাম বা ফলাফল তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের মতামত থাকতে পারে কে কোন কেন্দ্র থেকে জিততে পারেন, সেটাও কিন্তু আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So thanks for watching.